বাইষট্টি হাজার পেয়ে যাবেন ইনশাল্লাহ। সত্তর হাজার টাকা। ভাই বারাদার, আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে খুব অল্প সংখ্যক বাইক নিয়ে কথা বলবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন নতুন কন্ডিশনের বাইক আছে। যারা নিউ কন্ডিশন বাইক নিতে চান, অল্প কিছু ব্যবহার হয়েছে, এটাই আসেন ভাই। এই বাইকটি নিয়ে শুরু করি। বাইকটি দশ বছরের নাম্বার করা আছে। বাইকটি সামনাসামনি দেখেন কত লুকটা কত সুন্দর, ট্যাঙ্কিটা কত সুন্দর। যাই হোক, দশ বছরের নাম্বার করা আছে বাইকটি। Digital plate, smart card ready আছে। হ্যাঁ, তো এই দশ বছরের পেপার করা ফ্রেশ কন্ডিশন বাইকটির প্রাইস রাখা হয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা। তারপর দেখাবো হিরো হাঙ্ক ডাবল ডিস্কের বাইক। সামনাসামনি দেখলে অবশ্যই পছন্দ হবে। দুই বছরের পেপার, মানিকগঞ্জ বিআরটি নাম্বার করা আছে। বাইকটি যে নিতে চান এটার আস্কিং প্রাইস আছে এক লক্ষ দশ হাজার টাকা। তারপরে যে বাইকটির কথা বলবো ভাই, একদম নিউ কন্ডিশন। আর বাইকটি আমরা মিটার পেয়েছি তিন হাজার প্লাস। হ্যাঁ, আপনারা সামনাসামনি দেখবেন চাকা, দুইটা চাকাই একদম নতুনের মতোই আছে। তো এই বাইকটি যে ভাই বেড়াদার নিতে চান, একদম নিউ কন্ডিশন বাইক, বাইকটি এক লক্ষ টাকা রাখা যাবে। তারপরে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন, মডেল হয়তো আরো আগের। বাইকটি টিভিএস মেট্রো, এটা কিন্তু Hero Splendor plus, I B S brake বলে না, তারপর I three S আছে টেকনোলজি। এই বাইকটি দুই বছরের নাম্বার করা আছে, নতুন নাম্বার করা। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা এই বাইকটি নিতে পারবেন। সর্বশেষ যে বাইকের কথা বলবো, টিভিএস রেডিয়ন বাইক, একশো দশ সিসির বাইক। বাইকটি অন টেস্ট, এখনো নাম্বার করা হয়নি, অন টেস্ট। এই বাইক যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। বাইকটির ভাই আমরা আস্কিং প্রাইস রেখেছি সত্তর হাজার। যে ভাই ব্রাদার ভিডিও দেখে আসবেন, এই বাইকটি বাইষট্টি হাজার পেয়ে যাবেন ইনশাল্লাহ। এতক্ষণ যারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখলেন অবশ্যই সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আর অবশ্যই আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করবেন। আমি আর কথা পারবো না। প্রত্যেকটি বাইকেরই কাগজপত্র, মালিকানা সবকিছু গ্যারান্টি আছে, আমরা নিজ দায়িত্বে করে দেবো ইনশাল্লাহ। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা মানিকগঞ্জ গড়পাড়া পীরবাড়ি মোড়। এই মার্কেটটির নাম হচ্ছে এসপি সুপার মার্কেট। হ্যাঁ, ঠিক আছে, আপনারা সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।